নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। বৃষ্টির দিনে ভাজাভুজি খেতে কার না মন চায়? তো বাড়িতেই যদি এরকম দোকানের মতো চিকেন বান তৈরি করা যায় তাহলে তো জাস্ট জমে যাবে। তো চলুন কিভাবে এটা বানালাম সেটাই আজকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এই চিকেন বানের মেন ইনগ্রিডিয়েন্ট হলো ময়দা আর চিকেন। তো ময়দাটা প্রথমে মাখাতে হবে, তার জন্য লাগবে ইস্ট। একটা বাটিতে আমি কিছুটা গরম জল নিয়েছি, তার মধ্যে সামান্য চিনি দিচ্ছি, মানে 1 চামচ চিনি আর 1 চামচ ইস্ট। এইভাবে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। ইস্টটাকে আমি অ্যাক্টিভেট করে নেব। এই কাজটা অবশ্যই করা জরুরি, এটা করবেন। কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে ময়দার মেজারমেন্টটা করব। আর একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আর সামান্য একটু ময়দা। এর মধ্যে এবার দেব গুঁড়ো দুধ। এখানে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, আমার কাছে লিকুইড দুধ ছিল না, গুঁড়ো দুধ ছিল। এটা মোটামুটি হাফ কাপের থেকে আরেকটু কম নিয়েছি। আর একটা ডিম দিচ্ছি, দেব 1 চামচ বাটার, সামান্য লবণ। এগুলোকে জল ছাড়া আগে ভালো করে মাখবো, প্রথমেই কিন্তু জলের ব্যবহার করব না। এরকম করে একটু মেখে নিয়ে দেখে নেব ইস্টটা অ্যাক্টিভেট হয়েছে কিনা। তো ইস্ট কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার এর মধ্যে ইস্টের যে জলটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এরপরেও যদি জল লাগে তাহলে অল্প পরিমাণ জল দিতে পারেন, নয়তো আগে থেকে কিন্তু জল ব্যবহার করবেন না। আর এই ডোটা কিন্তু একটু সফট হবে। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু এই ডোটা মাখিয়ে নিতে হবে। বান তৈরি করার জন্যে ময়দা কিন্তু আমার মাখা হয়ে গেছে। ঠিক এইরকম নরম করে ময়দাটা কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন ময়দাটা কতটা নরম রয়েছে। ওপর থেকে একটু তেল দিয়ে এটাকে একটু মাখিয়ে দিচ্ছি যাতে ময়দার গাটা শক্ত না হয়ে যায়। এরকম করে এই ময়দাটা 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। যত বেশি সময় এটাকে রাখবো ইস্ট অ্যাক্টিভেট হয়ে এটা কিন্তু ততটাই ফুলবে আর বানগুলো কিন্তু ভীষণ সফট হবে। তো এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি, ততক্ষণে চিকেনের প্রিপারেশনটা করব। চিকেন বানানোর জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি চপ করব। পেস্ট করলে চিকেনের টেস্টটা কিন্তু অতটা ভালো লাগবে না, সেই জন্য একটা চপারের মধ্যে আমি এটাকে চপ করে নিচ্ছি। চাইলে ছুরি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আমার কিন্তু একদম চপ করা রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনটা তৈরি করব। কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। চিকেনটা আমি সাদা তেলেই তৈরি করব। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব গোটা জিরে, তারপর চপ করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা। তেলে এগুলোকে বেশ ভালো করে ভাজতে থাকবো। অল্প করে লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য দেব হলুদ আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে বোনলেস চিকেন আমি মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। চাইলে কিন্তু ছুরি দিয়ে বেশ ছোট ছোট করে এগুলোকে চপ করে নিতে পারেন। দিয়ে দেব একটু লেবুর রস। তারপর এই চিকেনটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন চিকেনটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আর কয়েকটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, তাহলে কিন্তু এই বানের পুর মানে চিকেনটা রেডি হয়ে যাবে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু টমেটো সস। যদি ঝাল ঝাল খেতে চান তাহলে একটু বেশি করে চিলি সস দিতে পারেন বা কাঁচা লঙ্কা আরও কয়েকটা চিড়ে দিতে পারেন। দেবো একটু সয়া সস আর দেবো পরিমাণ মতো গরম মশলা। ব্যাস, এইটুকু দিয়েই চিকেনটা আমি আরেকটু নাড়াচাড়া করে ভালো করে তৈরি করে নেব। ধনে পাতা থাকলে এখানে ধনে পাতা কুচি দিতে পারেন। চিকেনটা কিন্তু একদম রেডি। এবার এটাকে গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই কিন্তু চিকেনের পুরটা আগে করতে হবে, কারণ এই পুরটা কিন্তু ঠান্ডা করতে হবে। এবার চলুন দেখে নিই ময়দাটার কেমন অবস্থা। দেখে বুঝতেই পারছেন ময়দাটা কিন্তু বেশ ফুলে গেছে পরিমাণে। এই দেখুন হাত দিলে কতটা ডেবে যাচ্ছে নিচে। আর এই ডোটা কিন্তু একদম সফট। ঠিক এই রকম করেই কিন্তু ময়দাটা মাখতে হবে, আর তবেই এরকম এটা ফুলবে। ময়দাটা আরও একটু সময় আমি মাখিয়ে নেব। তারপর এটা থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। ঠিক এই রকম সাইজ করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এবার এর মধ্যে ভরবো পুর। বেলাবেলি কিছু ঝামেলা নেই, হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নেব। এরকম করে একটু বড় করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পুর। পরিমাণে একটু বেশিই দেব, 2 চামচ মতো চিকেনের পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে খুব সাবধানে এই মুখটা বন্ধ করে দেব।
দেখুন ঠিক এই রকম সুন্দর করে বাকি সমস্ত বানগুলোকে আমি তৈরি করে নেব। বাকি বানগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে। আর এর গায়ে আমি একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এরপর এর উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল। তেল দিলে তিলগুলো একটু লেগে থাকবে উপরে, আর উপরটা ক্রিস্পি হয়ে যাবে না, নরম থাকবে। সমস্ত বানগুলোতে তিল দিয়ে দিয়েছি। এবার কয়েকটা বান আমি মাইক্রোওয়েভে করব আর কয়েকটা বান করব আমি গ্যাসে। একটা মাইক্রোওয়েভ বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে তিনটে বান একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, কারণ এগুলো তো একটু ফুলবে। মাইক্রোওয়েভটাকে প্রথমে প্রিহিট করে নিতে হবে 5 থেকে 10 মিনিট। তারপর 160 ডিগ্রিতে 30 থেকে 35 মিনিট সময় দিলেই বানগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এদিকে একটা স্টিলের থালায় আমি বাকি চারটে বান নিয়ে নিয়েছি, একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে তাতে কড়াই বসিয়ে 5 মিনিট গরম করে নিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে এই থালাটাকে বসিয়ে উপরে ঢাকা দিয়ে দিয়েছি। এটাকেও প্রায় 30 মিনিট সময় দিতে হবে। দেখতেই পাচ্ছেন আগের থেকে বানগুলো কতটা ফুলছে। তো চলুন ফাইনাল রেজাল্ট দেখা যাক। দেখুন সমস্ত বান কিন্তু একদম রেডি। কয়েকটা বান মাইক্রোওয়েভে আর কয়েকটা বান গ্যাসে করা রয়েছে। আর এগুলো কতটা সুন্দর হয়েছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি কেটে। দেখুন কত সফট রয়েছে। যেগুলো গ্যাসে করা হবে তার নিচটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর মাইক্রোওয়েভে যেগুলো করা সেগুলো একদম সফট হবে। তো বানগুলো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরের পুরটাও কতটা স্প্রেড হয়ে গেছে দেখুন। এগুলো ভীষণ গরম, সেই জন্য ভালো করে দেখাতেও পারছিলাম না। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সত্যি অসাধারণ হয়েছিল। আর মাইক্রোওয়েভে যেই বানটা করা সেটাও কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়ে রয়েছে। খুব সহজে এরকম দোকানের মতো চিকেন বান কিন্তু বাড়িতেই তৈরি করতে পারবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।